পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন, এটা সম্পূর্ণ কারচুপি ওয়ার্ক করা আছে গলার পোর্শনে, এটা একটু চেঞ্জ হবে।
ডিজাইন
খুব সুন্দর একটা ডিজাইন, কিন্তু টোটালি ডিজাইনটাই কিন্তু চেঞ্জ।
তো রেগুলার প্রাইজের মধ্যে ফুল কাজ 1350 টাকা।
1350। আচ্ছা, তো যার যেটা ড্রেসের কোয়ালিটি দেখেন এত সুন্দর।
প্রত্যেকটা আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একদম নতুন নতুন ডিজাইনের কিছু আমরা রেডিমেড ড্রেস দেখাবো। এগুলো কটনের ভিতরে থাকবে, সাথে কিন্তু একদমই অনলাইন ভাইরাল কিছু পদ্মজা আছে। তো এগুলো কিন্তু সম্পূর্ণ রেডি, জাস্ট নেবেন আর পরবেন। বডি হবে 38 থেকে 44 পর্যন্ত।
44 পর্যন্ত।
আচ্ছা, তো ভাই এক করে ডিজাইনগুলো দেখিয়ে দেন আর এগুলো প্রাইসটা বলে দেন, আমরা কিন্তু ভিডিও শেষে ভাইদের সব লোকেশনটা বলে দিব।
তো যদি শুরু করি, যদি ঈদ কালেকশন, সামনে ঈদ, ঈদের জন্য একবার নতুন,
আচ্ছা, একদমই নতুন যে ডিজাইনটা আসছে দেখেন, একদম অরিজিনালটা এটা, তাই না?
জি সিকোয়েন্সের কাজ করা হবে।
এটা কিন্তু অল ওভার সিকোয়েন্স প্লাস কাজ করা হবে।
এই যে সাইডে পাল বসানো আছে,
আচ্ছা, এটা সাইডে কিন্তু পার্লের কাজ হবে, প্লাস এটার কাপড়টা কিন্তু হচ্ছে একদম ইন্ডিয়ান একটা সফট পিওরের ভিতরে আছে।
এই যে হাতার মধ্যেও কিন্তু পাল বসানো আছে,
অনেক জায়গায় কিন্তু জর্জেট থাকে, এটা হচ্ছে পিওরটা। আর আচ্ছা, এটা হাতায় কিন্তু পার্লের কাজ হবে।
এখানে হাতার মধ্যেও পাল বসানো আছে।
ওকে, এটা হচ্ছে প্যান্ট বাটার সিল্ক।
না বাটার হবে না, এটা টপেটর হবে, সিল্কের হবে।
আচ্ছা, এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা প্যান্ট হবে।
আর এই যে সবথেকে গর্জিয়াস ওড়নাটা, এটা কিন্তু
আর এই হচ্ছে দোপাট্টাটা, মানে এটার মেইন আকর্ষণই হচ্ছে দোপাট্টা।
আপনার চতুর্পাশে একদম আপনার মিররের গ্লাসের কাজ করা, মিরর করা, ঠিক আছে?
আচ্ছা, মিরর করা আছে দেখেন, এটাও দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর করে কিন্তু পুরোটাই হচ্ছে মিরর করা আছে, আর পুরো দোপাট্টাই সিকোয়েন্সের কাজ।
ফুল বডি সিকোয়েন্সের কাজ করা এবং মিরর করা হবে।
ওকে, প্রাইস কত থাকবে?
প্রাইস মাত্র 2150 টাকা।
আচ্ছা, এটা হোলসেল প্রাইস?
না হোলসেল যদি কেউ 4 পিস নেয়, 4 কালারের 4টা নেয়, তাহলে রেট আরো কমবে, খুচরা প্রাইস 2150 টাকা।
মানে এটা হচ্ছে খুচরা মূল্য 2150। আচ্ছা, পুরো চ্যালেঞ্জিং একটা প্রাইজে কিন্তু পাচ্ছেন। কালার কয়টা আছে?
কালার 4টা আছে,
আচ্ছা ভিউয়ার্স, এটা কিন্তু বেস কালার সবগুলোই হোয়াইট থাকবে, জাস্ট হচ্ছে এখানের কন্ট্রাস্টে আপনার দোপাট্টাটা পাবেন।
হোয়াইট থাকবে শুধু গলার সাথে
এই যে হচ্ছে দোপাট্টাটা, আর অরিজিনালটা কিন্তু পুরোটা মিরর থাকে, আর যেটা হচ্ছে রেপ্লিকা সেটা হচ্ছে।
মিরর থাকবে। এই যে টপেটর সিল্কের পায়জামা, ঠিক আছে?
আচ্ছা, এটা দেখেন, এই হচ্ছে প্যান্টটা, প্যান্টটা কিন্তু হবে শাইনিং সিল্কের ভিতরে। ওকে, মেরুন কালার দেখেন, প্রত্যেকটা কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে।
এটা হবে পেস্ট
38 থেকে 44 হবে বডি সাইজ। পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, এটা সম্পূর্ণ কিন্তু দেখেন গলার পোর্শনে কাজ পাচ্ছেন, হাতায় লেস করা আছে। আর এটা হচ্ছে ইন্ডিয়ান একটা জর্জেট, ভিতরে ইনার সেট করা আছে। এটা প্যান্টটা হবে শাইনিং সিল্কের ভিতরে, দুপাট্টাটা পিওর। ওকে, এই হচ্ছে দোপাট্টা। প্রাইস কত?
মাত্র 1450 টাকা।
1450 টাকা। ওকে, কালার একটাই।
কালার বাটিকের মধ্যে
আচ্ছা, একদমই ভাইরাল একটা কালেকশন কিন্তু ভিউয়ার দেখতেই পাচ্ছেন, চমৎকার একটা ডিজাইন। এটা সম্পূর্ণ কারচুপি ওয়ার্ক করা আছে গলার পোর্শনে, আর এখানে কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা আছে।
আগে কিন্তু কালার দুইটা ছিল, এখন আরো দুইটা নতুন কালার আসছে, ঠিক আছে?
আচ্ছা, একদমই নতুন কালার আসছে দেখেন, পুরো প্যানেলে কাজ করা।
ফুল কাজ করা,
এটা আগে ছিল আনস্টিচ, এখন একদম স্টিচ পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টটা কটন।
Pant cotton,
ওকে, প্যান্টটা কিন্তু হচ্ছে পাইপিং করা আছে। আর এটার দোপাট্টাটা কিন্তু খুবই সুন্দর, একদম পিওর কটনের একটা কারচুপি ড্রেস থাকবে। এটার প্রাইস কত?
মাত্র মাত্র পঞ্চাশ টাকা।
মানে খুচরাই 1250, হোলসেল নিলে আরও কমবে।
জি, হোলসেল কম।
একদম আজকে ধামাকা অফার কিন্তু।
এটার প্রাইস আগে 1350 টাকা ছিল, ঈদের জন্য আমরা 100 টাকা ডিসকাউন্ট দিচ্ছি।
হুম হুম 100 টাকা ডিসকাউন্ট। কালারগুলো একটু দেখাই দেন।
এটা চারটা কালার হবে, আমি এগুলো
আচ্ছা, আমরা চারটা কালারই দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে।
ভালো লাগে নেবেন। আমাদের পেজে ছাড়া করলে, আমাদের পেজটা ফলো করলে পেজের মধ্যে এগুলো সবগুলো পিক পাবেন।
বডি হবে 38 থেকে 44। আচ্ছা ভিউয়ার্স, ভাইদের কিন্তু পেজটার লিঙ্ক আমরা ডেসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে দিয়ে দেবো, আপনারা অবশ্যই তাদের পেজটা ভিজিট করবেন। এটা দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার, খুব সুন্দর কালার কম্বিনেশন। প্রত্যেকটা ড্রেসের কন্ট্রাস্টগুলো কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস 1250, পুরো একদম ঢাকা সিটি চ্যালেঞ্জ। এটা হচ্ছে মেরুন কালার। এগুলো সবই হচ্ছে বাটিক শেডে আছে, তাই না?
জি,
কুমিল্লার বাটিক, ওকে। আর এটার প্রত্যেকটা হাতা কিন্তু আপনার হচ্ছে, আচ্ছা আচ্ছা, মানে এটা হচ্ছে ডিজাইনটা বাটিকের, বাট এটা হচ্ছে মেল প্রিন্ট।
কিন্তু এটা কিন্তু বাটিক না, হ্যাঁ, এটা বুটিক্সের, এখানে সম্পূর্ণ কাজ করা, হাতের কাজ করা, মেল প্রিন্ট, বুটিক্সের,
আচ্ছা, এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টা। 1250। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু আরও সুন্দর সাদা বাহার একটা ডিজাইন, এখানে অর্গানজার লেস করা আছে।
সাদা বাহার,
আর পুরো প্যানেলটা কিন্তু দেখতেই পাচ্ছেন চমৎকার করে ডিজাইন করা, পিওর কটনের একটা ড্রেস থাকবে। প্যান্টটাও কটন।
প্যানও কটন,
আচ্ছা, প্যান্টটা হবে প্যান্ট কাটিং এর ভিতরে থাকবে, খুব সুন্দর একটা ডিজাইন, হিপও কিন্তু বড় আছে। এ হচ্ছে দোপাট্টাটা, একদম অরিজিনাল ডিজিটাল প্রিন্টের ভিতরে আছে। প্রাইস কত এটার?
মাত্র 1350 টাকা।
1350 টাকা। কালার কয়টা আছে?
এটার মধ্যে কালার হবে না, ডিজাইন হবে
আচ্ছা, এটার ভিতর কিন্তু ডিজাইন হবে, দেখেন এটা কিন্তু প্যানেলের ডিজাইনটা একটু চেঞ্জ হবে, খুব সুন্দর একটা ডিজাইন, কিন্তু টোটালি ডিজাইনটাই কিন্তু চেঞ্জ।
সম্পূর্ণ। যারা ঈদের মধ্যে একটু এগুলোর প্রাইজের মধ্যে ফুল কাজ করা হবে, ঠিক আছে? ফ্রি সাইজ থাকবে, এগুলো বডি থাকবে free size, price same 1350 টাকা।
আচ্ছা, price same
এটা পাজামাটা তো কাজ করা থাকবে
1350 টাকা। আচ্ছা, এটা হচ্ছে প্যান্টটা আর এই হচ্ছে দোপাট্টাটা, মানে এর থেকে গরমে আরামদায়ক আর কিছু হয় না, একদম পিওর কটনের ড্রেস কিন্তু। ওকে, এটা হচ্ছে পিঙ্ক কালার, প্রাইস কিন্তু সেম 1350।
1350।
আচ্ছা, তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন। এটা প্যান্ট, বিশেষ করে এগুলোর দোপাট্টাগুলো কিন্তু বেশি সুন্দর।
বিশাল বড়, বিশাল বড়।
হচ্ছে দোপাট্টাটা একদম মাথা নষ্ট দোপাট্টা, ওকে, সুন্দর করে এখানে ডিজাইন করা। এটার হাতাটাও কিন্তু সেম ডিজাইনটা পাচ্ছেন আপনারা, একদম পিওর কটনের একটা ড্রেস থাকবে। এটা হচ্ছে প্যান্ট, কটন।
সালোয়ার, জি কটন,
আচ্ছা, 100% কটন, রং কষ তো গ্যারান্টি আছে।
100% গ্যারান্টি,
সবগুলো ড্রেসের কিন্তু আপনারা 100% গ্যারান্টি পাচ্ছেন। এই হচ্ছে দোপাট্টা, একদম নামাজি একটা দোপাট্টা, প্রাইস সেম, এটাও 1250।
মাত্র 1250,
আচ্ছা, এটা দেখেন ডিজাইন কালার সবগুলোই কিন্তু চেঞ্জ হবে। মানে এটা আবার হচ্ছে গোল গলার ভিতরে এখানে ডিজাইন করা আছে, এটা হাতাটাও সেম ডিজাইনটা পাচ্ছেন। এরকম একটা ড্রেস কিন্তু টেইলার্সের কাছে বানাতে গেলেও 500 থেকে 600 টাকা মজুরি নেবে। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টাটা, একদমই 2.5 হাত বহর 5 হাত লেন্থের নামাজি দোপাট্টা হবে, প্রাইস 1250।
1250 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখবেন, মানে আজকে ডিজাইন মিস করলে কিন্তু চরম মিস করে ফেলবেন। প্রত্যেকটা ড্রেসের কোয়ালিটি দেখেন এত সুন্দর। এটা হচ্ছে প্যান্ট, কটনের একটা প্যান্ট থাকবে।
আর এই হচ্ছে দোপাট্টা, একদমই 2.5 হাত বহর 5 হাত লেন্থের দোপাট্টা। প্রত্যেকটা দোপাট্টাই সেম, তাই না? ওকে।
অন্য সবগুলো আমাদের বড়, যত জামা আছে আমাদের 2.5 হাত বড়, 5 হাত লং হবে।
হুম হুম। ওয়াও, এই কালারটা দেখেন, এটা আরো সুন্দর, মানে প্রত্যেকটা ড্রেস এত চমৎকার দেখেন।
এটা সবচেয়ে ভাইরাল, সবচেয়ে সুন্দর।
সেম প্রাইস 1250।
1250 টাকা।
আচ্ছা, এটা প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টাটা, এই দেখেন খুব সুন্দর একটা দোপাট্টা। আচ্ছা, তো লাস্ট ওয়ান কি দেখাচ্ছেন? আচ্ছা ভিউয়ার্স, লাস্ট ওয়ান আমরা রাজস্থানি বুটিক্স দেখাবো। এটা কিন্তু স্টোন করা আছে, প্লাস হচ্ছে খুব সুন্দর করে কাজ করা হবে।
এটা তো পরিচয়ের কিছু না, এটা সবার পরিচিত। যার লাগে ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে হবে। সাইজ হবে অ্যাভেলেবল, কালার হবে তিনটা, দুই কালার 40 পর্যন্ত হবে।
আচ্ছা, সাইজ সবগুলোই 38 থেকে 44 আছে। এই দেখেন, এই হচ্ছে কালারগুলো। তো এগুলো নিতে চাইলে অবশ্যই ভাইদের সব ভিজিট করবেন, আর সরাসরি আসতে চাইলে এই ঠিকানায় চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।